আমি যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, এই দেখুন, এই যে এই গিরিখাত, জিরি থেকে গিরি আস্তে আস্তে রূপান্তর হাজার বছর ধরে। আপনারা দেখতে পাচ্ছেন স্টেপগুলো আস্তে আস্তে পানির স্রোতের কারণে আস্তে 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 এইভাবে স্টেপ বাই স্টেপ হয়ে গেছে, এই পাথর কেটে কেটে। তাহলে সেই উপর থেকে নিচে নামতে কত বছর সময় লাগতে পারে আপনারা চিন্তা করেন। তাই আপনাদের এই গিরিগুলো তুলে ধরার চেষ্টা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখন পানিটা শুকিয়ে গেছে এখান দিয়ে। এই গিরিখাতের খুব একটি টাফ বিষয়, এখানে প্রবেশ করা খুবই কষ্টকর। এবং আপনারা দেখতে পাচ্ছেন চা এক চিপা রাস্তা, এবং এই কারণে ভিডিও করলাম, সহজে কেউ আসতে পারবেন না, এসেও আপনারা এই ভিতর ঢুকতে পারবেন না, কারণ সমস্যা আছে অনেক কিছু। এই রাস্তাটা কেউ ঢুকতে পারবে না, আমি যতটুকু জানি। এর টাফ বিষয়, অনেক সময় সাপ থাকে বা অনেক কিছু পশু থাকতে পারে। তবু আজকে আমি কিন্তু একা এসেছি, কোনো সমস্যা নেই, যেহেতু আমি এলাকার মানুষ, আমার জানা আছে কখন কি ঘটবে ঘটবে না। তাই এই গিরি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা।